আজ আর পথ হারাবার ভয় নেই, সবাই তো বেপথের যাত্রী। বন্দুকের সামনে দাঁড়াবার সংশয় আছে যখন, মৃত্যুর স্বপ্নগুলোকে সযত্নে ভাঁজ করে রাখি রুমালে। বাতাসে নিবিড় কানাকানি, কালো অন্ধকার ক্রমশ হাতছানি দেয়। দুপুরের থালায় পোড়া রুটি, ভেসে ওঠে ভারতবর্ষের মানচিত্র। টপাটপ কেটে পড়ে বেকার নিম্নবৃত্তের চোখের জল। থাকি বাঁকুড়ার হদ্দ গ্রামে, 2 টাকা দরে চাল পাই রেশনে। বিদ্যুতের খুঁটি পোতা হবে কাল, দুঃখ ঢেকে রাখি। দিনের শেষে কতটা রক্ত গেল সে হিসেব না রাখাই ভালো। ঘাড় নেড়ে বলে যাও, হ্যাঁ দাদা ভালো আছি, এই বেশ ভালো আছি।